হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে সামনে যেহেতু গরম চলে আসতেছে, এবার কিন্তু গরম প্রচুর পড়বে, সেক্ষেত্রে হচ্ছে আপনার বিদ্যুৎও যাবে অনেক জায়গায়। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে একটা চার্জার ফ্যান কেনা উচিত। বর্তমানে একটু ঠান্ডা পরিবেশ আছে থেকে আপনার হচ্ছে ফ্যানের দামগুলো একটু কম আছে। গরমের সময় কিন্তু প্রতিটা ফ্যানে পনেরোশো থেকে দুই হাজার টাকা দাম বেড়ে যায়। আজকে যে ফ্যানগুলো দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট চায়না ফ্যান, এগুলো আঠারো inch rechargeable high speed fan, remote control. এটা হচ্ছে আঠারো ইঞ্চি ফোর স্ট্যান্ড। এটা হচ্ছে বাজারে পাওয়া যাওয়া সব থেকে বড় সাইজ যেটা, সেটাই হচ্ছে আপনার এটা। এটা six volt four point five অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে, এসি প্লাস ডিসি ফ্যান এগুলো। এটা হচ্ছে নোহা ডিফেন্ডার, এটা হচ্ছে সম্পূর্ণ চায়না, হ্যাঁ সম্পূর্ণ চায়না, একদম ফিটিং আপনার মালামাল সবগুলো চায়না থেকে আসে। আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড নোয়া ডিফেন্ডার, এটা আপনারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারেন ইনশাল্লাহ। এক পিস দুই পিস হলেও হলেও নিতে পারবেন আপনারা। ডাইরেক্ট সরাসরি হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। কিছু টাকা অগ্রিম দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। দেখতে পাচ্ছেন আঠারো ইঞ্চি সাইজ ফুল স্ট্যান্ড, এটাই কিন্তু বাজারের সর্বোচ্চ বড় সাইজ যেটা, ওটা হচ্ছে এটা। আমাদের কাছে বারো ইঞ্চি থেকে শুরু করে আঠারো ইঞ্চি পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির সাইজের ফ্যান কিন্তু আপনারা পেয়ে যাবেন। নোয়া ডিফেন্ডার, এমকে ডিফেন্ডার, হ্যাঁ তারপর হচ্ছে আপনার হচ্ছে কেটিএস ডিফেন্ডার, আরও বিভিন্ন নামের হয়ে থাকে। আপনারা সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো নিতে পারেন আপনারা। সাকুরা নামে হবে, ডিফেন্ডার হবে, নোয়া ডিফেন্ডার, এমকে ডিফেন্ডার, সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছে যেগুলো পাবেন সম্পূর্ণ চাইনিজ, এগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট। আর প্রতিটা মালে কিন্তু লাইট দেওয়া আছে। এটা হচ্ছে double battery, four point five অ্যাম্পিয়ারে six volt four point five অ্যাম্পিয়ারে দুইটা ব্যাটারি ইউজ করা হয়েছে। সম্পূর্ণ এলইডি পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে আপনার ব্যাটারি ইন্ডিকেটর দেওয়া আছে, কতটুকু চার্জ আছে সেটাও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ছোট একটা এলইডি দেওয়া আছে, অন অফ সুইচ দেওয়া আছে। আপনার হচ্ছে এই বডি থেকেও কন্ট্রোল করতে পারবেন, প্লাস রিমোট দেওয়া থাকে, রিমোট দিয়েও কন্ট্রোল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারি ইন্ডিকেটর দেওয়া আছে, ফুল চার্জ আছে বর্তমানে। এই যে স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, তারপর হচ্ছে মুভিং করতে পারবেন, আবার মুভিং অফও করে দিতে পারবেন আপনারা। নেওয়ার পর মিনিমাম আপনারা ছয় থেকে আট ঘন্টা এটা চার্জ দেওয়ার ট্রাই করবেন, তারপর এটা ব্যবহার করবেন আপনারা। দেখতে পাচ্ছেন সর্বোচ্চ বড় সাইজ আঠারো ইঞ্চি, এটার মধ্যে কিন্তু এলইডিও দেওয়া আছে। এই যে স্পিডটা বাড়াচ্ছি আমি, এমনি ম্যানুয়ালিভাবে বাড়াতে পারবেন অথবা আপনার রিমোট কন্ট্রোল দেওয়া আছে, রিমোট দিয়েও কিন্তু আপনার চাইলে বাড়াতে পারবেন। এই যে রিমোট দেওয়া আছে, রিমোট দিয়েও বাড়াতে পারবেন। তাছাড়া লাইট, এই যে এলইডি লাইট আছে, এলইডি লাইটও কিন্তু ব্যবহার করতে পারবেন আপনারা।
এ হচ্ছে প্রোডাক্টটি, দেখতে পাচ্ছেন। স্পিড বাড়াতে পারবেন, ম্যানুয়ালও পারবেন, রিমোট দিয়েও কোনো পারবেন। আপনারা এগুলো আমাদের সরাসরি শপে এসে নিতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে। আমাদের শপটা হচ্ছে ঢাকা Gulistan Sundarban Square Super Market এ, অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিওটি যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।